উঠেন না, আপনি বসে থেকে বসে থেকে
আপনিও তো এখানে বসছেন ভাই।
শেষ
আমি নিউ মাত্র বসছি।
মাত্র আসলে হবে, আমরা থামাইছি কয় ঘন্টা
না না না, আমি এখানে মাত্র আসছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ হিসেবে বগুড়ার শেরপুরে আজকের চিত্র। ভাইয়া একটু পিছনে।
জুতা মারো দুই তালে, জুতা মারো দুই তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
লজ্জায় হাসিনা। ছি ছি হাসিনা।
দেখি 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 ভাই সামনে। বৈষম্য বিরোধী ছাত্র সমাজের আন্দোলনের অংশ হিসেবে বগুড়ার শেরপুরে দেখি এখন তো ভাই এখন তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ হিসেবে বগুড়ার শেরপুরে আজকে শিক্ষার্থীরা পানি মুখের মধ্যে দেন তো, পানি দেন, পানি দেন একটু ভাইয়া।
সবাই একটু চুপ করে, সবাই একটু চুপ করে, সবাই একটু চুপ করে, স্লোগান একটু বন্ধ করি সবাই, সবাই একটু স্লোগান বন্ধ করে, কথা শুনি একটু সবাই।
সবাই একটু স্লোগান বন্ধ করে কথা শুনি। সবাই ভলান্টিয়ারদের বলবো, আপনারা সবাই একটু চুপ করে দেন, সবাই একটু চুপ করে।
লাল কার্ড।
আজকে আমরা এখানে কিছু সময় অবস্থান করে তারপর আমাদের আজকে যাত্রা এখানে সমাপ্তি করব। আগামীকালের কর্মসূচি আমরা সবাইকে জানিয়ে দেবো। আগামীকালের সব কর্মসূচি আমরা কালকে সবাইকে জানিয়ে দেবো।
এ সবুর ভাই, এই সবুর ভাই একটু পিছনে আসেন।
আমাদের আন্দোলন আজকে বিকেল 4টা পর্যন্ত অনুষ্ঠিত হবে।
দর্শক মণ্ডলী, আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে হলো তারা বিকেল 4টা পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন এবং 4টা পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন বলে। আপু একটু বসতে হবে, পিছনে সাংবাদিকরা আছে, একটু বসতে হবে।
আমার টাকায় খাই পরে আমার মায়ের পরিবার, আমার টাকায় খাই পরে, আমার টাকায় খাই পরে।
সবাই একটু শুনেন, অনেক হয়ে গেছে, 5 মিনিট রেস্ট নিই, সবাই চুপচাপ একটু বসে থেকে রেস্ট নেন, সবাই একটু রেস্ট নেন। 5 মিনিটের জন্য সবাই রেস্ট করো।
সারা দেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছে, সেই ছাত্র আন্দোলনের অংশ হিসেবে বগুড়ার শেরপুরে আজকে শিক্ষার্থীরা রাজপথে তাদের আন্দোলনের দাবি নিয়ে গণমিছিল বের করেছে।
সবাই অনেকে ক্লান্ত হয়ে গেছেন, তো সবাই কিছুক্ষণ স্লোগান বন্ধ রেখে চুপচাপ একটু রেস্ট নেন, কারণ সবাই যদি আমরা এখনই
আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে বগুড়ার শেরপুরে বাস স্ট্যান্ড এলাকায় শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করে তারা তাদের যে আন্দোলনগুলো, ৯ দফা আন্দোলনের দাবিগুলো তারা স্লোগানে স্লোগানে তুলে ধরছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে বগুড়ার শেরপুরে আজকে গণমিছিল থেকে শিক্ষার্থীদের ৯ দফা দাবি এবং তাদের যে শিক্ষার্থীদের যে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডের যে বিচারের দাবিতে, তারা নিরপেক্ষ বিচারের দাবিতে আজকে তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ হিসেবে সারা দেশে যে আন্দোলন চলছে, সে আন্দোলনের অংশ হিসেবে বগুড়ার শেরপুরে তারা একত্রতা প্রকাশ করে একটি গণমিছিল বের করেছে। আমরা সরাসরি আপনাদেরকে বগুড়ার শেরপুরের চিত্র তুলে ধরছি।
তার ধারাবাহিকতায় বগুড়ার শেরপুরের সাধারণ শিক্ষার্থীদের এই মুহূর্তে মহাসড়ক ব্লকেট করে বসে পড়েছে।
আপু, আপনি একটু পতাকাটা ধরে সোজা করে ধরে থাকেন।
আপনারা সবাই পিছনে বসেন ভাই, বসেন সবাই একটু ভাই, সবাই একটু বসেন ভাই, প্লিজ আপনারা বসেন সবাই, সবাই বসেন, বসেন ভাই, সবাই বসেন।
এই মুহূর্তে তারা
ভলান্টিয়ারদের গাড়িগুলো ছেড়ে দেন, ভলান্টিয়াররা গাড়িগুলো ছেড়ে দেন, পাশে পিছনে গাড়ি ব্লক আছে, গাড়িগুলো ছেড়ে দেন, গাড়ি যেন ব্লক না হয়, গাড়িগুলো ছেড়ে দেন। আপনারা এখানে।